হ্যালো বন্ধুরা, তোমাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর মধুসূদন মণ্ডলের দর্শন বইয়ের তৃতীয় অধ্যায় জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ। সংসদ নির্দেশিত নতুন সিলেবাসের প্রশ্নের ধরন অনুসারে এই অধ্যায় থেকে তোমার তোমাদের প্রশ্ন আসবে টোটাল তিনটি, তিনটি তিন নাম্বার। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। দেখো, একের দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে প্রমা কি? অপশান এ অনুমানলব্ধ জ্ঞান, অপশান বি সম্ভাবনামূলক জ্ঞান, অপশান ডি যথা অপশান সি যথার্থ জ্ঞান, অপশান ডি অযথার্থ জ্ঞান। উত্তর হবে অপশান সি যথার্থ জ্ঞান। দুইয়ের দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে যথার্থ অনুভবকে বলা হয় অপশান এ প্রমা, অপশান বি প্রমাণ, অপশান সি প্রমেয়, অপশান ডি প্রমাতা। উত্তর হবে অপশান এ প্রমা। তিনের দাগের প্রশ্ন, প্রমা বলতে বোঝায় অপশান এ প্রমারকরণ, অপশান বি প্রমার বিধয়, অপশান সি প্রমা জ্ঞানের স্পর্শ, অপশান ডি যথার্থ অনুভব। উত্তর হবে অপশান এ প্রমারকরণ। চারের দাগের প্রশ্ন, যথার্থ জ্ঞান লাভ করার পদ্ধতিকে বলা হয় অপশান এ প্রমাতা, অপশান বি প্রমেয়, অপশান সি অপ্রমা, অপশান ডি প্রমাণ। উত্তর হবে অপশান ডি প্রমাণ। পাঁচের দাগের প্রশ্ন, অপ্রমা কি? অপশান এ মৌলিক জ্ঞান, অপশান বি যথার্থ জ্ঞান, অপশান সি শাব্দিক জ্ঞান, অপশান ডি সরি এটা হচ্ছে অপশান বি অযথার্থ জ্ঞান, অপশান সি শাব্দিক জ্ঞান, অপশান ডি যথার্থ জ্ঞান। উত্তর হবে অপশান বি অযথার্থ জ্ঞান। ছয়ের দাগের প্রশ্ন, অপ্রমা কয় প্রকার? অপশান এ দুই প্রকার, অপশান বি তিন প্রকার, অপশান সি চার প্রকার, অপশান ডি পাঁচ প্রকার। উত্তর হবে অপশান বি তিন প্রকার। সাতের দাগের প্রশ্ন, প্রমেয় বলতে বোঝায় অপশান এ প্রমার পদ্ধতি, অপশান বি গাথা, অপশান সি প্রমার বিষয়, অপশান ডি যথার্থ জ্ঞান। উত্তর হবে অপশান সি গাথা। আটের দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে জ্ঞেয় বিষয়কে বলা হয় অপশান এ প্রমা, অপশান বি প্রমাতা, অপশান সি প্রমাণ, অপশান ডি প্রমেয়। উত্তর হবে অপশান ডি প্রমেয়। নয়ের দাগের প্রশ্ন, প্রমাতা কি?
অপশান এ জ্ঞানের বিষয়, অপশান বি জ্ঞানের পদ্ধতি, অপশান সি জ্ঞানের সত্যতা, অপশান ডি জ্ঞানের কর্তা। উত্তর হবে অপশান ডি জ্ঞানের কর্তা। দশ দাগের প্রশ্ন, যথার্থ জ্ঞানের করণকে বলা হয়? অপশান এ প্রমাণ, অপশান বি প্রমা, অপশান সি প্রমাতা, অপশান ডি প্রমেয়। উত্তর হবে অপশান এ প্রমাণ। এগারো দাগের প্রশ্ন, জ্ঞানের ক্ষেত্রে যিনি জ্ঞাতা তাকে শাস্ত্রীয় ভাষায় বলা হয়? অপশান এ প্রমাণ, অপশান বি প্রমাতা, অপশান সি প্রমা, অপশান ডি প্রমেয়। উত্তর হবে অপশান বি প্রমাতা। বারো দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে মূল প্রমাণের সংখ্যা কয়টি? অপশান এ চারটি, অপশান বি পাঁচটি, অপশান সি ছয়টি, অপশান ডি সাতটি। উত্তর হবে অপশান সি ছয়টি। তেরো দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে জ্যেষ্ঠ প্রমাণ বলা হয় কোন প্রমাণকে? অপশান এ প্রত্যক্ষ, অপশান বি অনুমান, অপশান সি উপমান, অপশান ডি শব্দ শব্দ। উত্তর হবে অপশান এ প্রত্যক্ষ। চোদ্দ দাগের প্রশ্ন, জ্ঞান সত্য থেকে অজ্ঞাত সত্ত্বে উপনীত হওয়ার প্রক্রিয়াকে বলে? অপশান এ প্রত্যক্ষ, অপশান বি অনুমান, অপশান সি শব্দ, অপশান ডি উপমান। উত্তর হবে অপশান বি অনুমান। পনেরো দাগের প্রশ্ন, অনুমান লব্ধ জ্ঞানকে বলা হয়? অপশান এ শাব্দ, অপশান বি উপমিতি, অপশান সি অনুমিতি, অপশান ডি আর্থাপত্তি না সরি অর্থাপত্তি। উত্তর হবে অপশান সি অনুমিতি। ষোলো দাগের প্রশ্ন, অনুমান গঠনের জন্য কয়টি পদের প্রয়োজন হয়? অপশান এ দুটি, অপশান বি তিনটি, অপশান সি চারটি, অপশান ডি ছয়টি। উত্তর হবে অপশান বি তিনটি। সতেরো দাগের প্রশ্ন, যে অধিকরণের সাধ্য আছে কিনা এরূপ সংশয় থাকে তাকে বলে? অপশান এ পক্ষ, অপশান বি সাধ্য, অপশান সি হেতু, অপশান ডি সম্বন্ধ। উত্তর হবে অপশান এ পক্ষ। আঠারো দাগের প্রশ্ন, অনুমানের সাহায্যে যাকে প্রমাণ করতে চাওয়া হয় তাকে বলে? অপশান এ পক্ষ, অপশান বি সাধ্য, অপশান সি হেতু, অপশান ডি আপ্ত। উত্তর হবে অপশান বি সাধ্য। উনিশ দাগের প্রশ্ন, যার সাহায্যে অনুমান ক্রিয়া সম্পন্ন হয় তাকে বলে? অপশান এ পক্ষ, অপশান বি সাধ্য, অপশান সি হেতু, অপশান ডি ব্যাপ্তি। উত্তর হবে অপশান ডি ব্যাপ্তি।
কুড়ি দাগের প্রশ্ন, আপ্তবাক্যের সাহায্যে যে জ্ঞান পাওয়া যায় তা হল অপশান এ অর্থাপত্তি, অপশান বি প্রত্যক্ষ, অপশান সি অনুমান, অপশান ডি শব্দ। উত্তর হবে অপশান ডি শব্দ। একুশ দাগের প্রশ্ন, শব্দবোধের করণ হলো অপশান এ সাদৃশ্য, অপশান বি অনুমান, অপশান সি প্রত্যক্ষ, অপশান ডি শব্দপ্রমা। উত্তর হবে অপশান ডি শব্দপ্রমা। বাইশ দাগের প্রশ্ন, আগম অর্থে বোঝানো হয় কোন প্রমাণকে? অপশান এ শব্দ, অপশান বি অনুমান, অপশান সি প্রত্যক্ষ, অপশান ডি উপমান। উত্তর হবে অপশান এ শব্দ। তেইশ দাগের প্রশ্ন, সাদৃশ্য জ্ঞানের ভিত্তিতে যে জ্ঞান গড়ে ওঠে তা হলো অপশান এ অনুমিতি, অপশান বি উপমিতি, অপশান সি শাব্দবোধ, অপশান ডি অর্থাপত্তি। উত্তর হবে বি উপমিতি। চব্বিশ দাগের প্রশ্ন, গো গোসদৃশ গবায় এরূপ বাক্যকে বলা হয় অপশান এ অনুমিতি, অপশান বি উপমিতি, অপশান সি শব্দবোধ, অপশান ডি অর্থাপত্তি। উত্তর হবে অপশান বি উপমিতি। পঁচিশ দাগের প্রশ্ন, উপমিতির করণকে বলা হয় অপশান এ অনুপলব্ধি, অপশান বি অর্থাপত্তি, অপশান সি অনুমান, অপশান ডি উপমান। উত্তর হবে অপশান ডি উপমান। ছাব্বিশ দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে প্রমাণ হলো অপশান এ যথার্থ জ্ঞানের বিষয়, অপশান বি যথার্থ জ্ঞানের উপায়, অপশান সি যথার্থ জ্ঞানের ফল, অপশান ডি যথার্থ জ্ঞানের কর্তা। উত্তর হবে অপশান বি যথার্থ জ্ঞানের উপায়। সাতাশ দাগের প্রশ্ন, আপাত বিরোধ নিরসনের জন্য যে জ্ঞান কল্পনা করা হয় তা হলো অপশান এ অনুমান, অপশান বি উপমান, অপশান সি অর্থাপত্তি, অপশান ডি অনুপলব্ধি। উত্তর হবে অপশান সি অর্থাপত্তি। আঠাশ দাগের প্রশ্ন, অর্থের আপত্তিতে যে জ্ঞান হয় তা হলো অপশান এ শব্দ, অপশান বি অনুপলব্ধি, অপশান সি উপমান, অপশান ডি অর্থাপত্তি। উত্তর হবে অপশান ডি অর্থাপত্তি। উনত্রিশ দাগের প্রশ্ন, অভাব পদার্থের জ্ঞান লাভের জন্য কোন প্রমাণ স্বীকৃত হয়? অপশান এ অর্থাপত্তি, অপশান বি অনুপলব্ধি, অপশান সি উপমান, অপশান ডি শব্দ। উত্তর হবে অপশান বি অনুপলব্ধি।
তিরিশ দাগের প্রশ্ন, অনুপলব্ধি প্রমাণ স্বীকার করেছেন অপশান এ প্রভাকর মীমাংসক, অপশান বি সাংখ্য, অপশান সি ভাট্ট মীমাংসা ও অদ্বৈত বেদান্তিগণ, অপশান ডি বৈশেষিক। উত্তর হবে অপশান সি ভাট্ট মীমাংসা ও অদ্বৈত বেদান্তিকগণ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমার বন্ধুরা যেন ভিডিওটি দেখতে পারে তার জন্য বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবে। কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে। আর এখান থেকে তিন নম্বর কমন পেতে হলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। একত্রিশ দাগের প্রশ্ন, ন্যায় বৈশেষিক দর্শনে অনুপলব্ধি প্রমাণ স্বীকৃত হয়েছে। অপশান এ সত্য, অপশান বি মিথ্যা, অপশান সি অনিশ্চিত, অপশান ডি স্ববিরোধী। উত্তর হবে অপশান বি মিথ্যা। বত্রিশ দাগের প্রশ্ন, অনুপলব্ধি যে বিষয়ে জ্ঞানকে সূচিত করে তা হল অপশান এ ভাব বিষয়ে, অপশান বি সাদৃশ্য বিষয়ের, অপশান সি অভাব বিষয়ের, অপশান ডি অস্তিত্ব সূচক বিষয়ের। উত্তর হবে অপশান সি অভাব বিষয়ের। অনু তেত্রিশ দাগের প্রশ্ন, অনুপলব্ধিকে প্রমাণ হিসাবে স্বীকার করেননি অপশান এ ভাট মীমাংসা, অপশান বি অদ্বৈত বেদান্তি, অপশান সি প্রভাকর মীমাংসা, অপশান ডি কোনোটি নয়। উত্তর হবে অপশান ডি কোনোটি নয়, এদের মধ্যে কেউই স্বীকার করেনি। চৌত্রিশ দাগের প্রশ্ন, অর্থাপত্তিকে জ্ঞান লাভের উপায় হিসাবে স্বীকার করেছেন অপশান এ অদ্বৈত বেদান্তি, অপশান বি প্রভাকর মীমাংসা, অপশান সি ভাট মীমাংসা, অপশান ডি সবগুলি ঠিক। উত্তর হবে অপশান বি সবগুলি ঠিক। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, অর্থাপত্তিকে প্রমাণ হিসাবে অস্বীকার করেছেন অপশান এ ন্যায়, অপশান বি বৈশেষিক, অপশান সি সাংখ্য, অপশান ডি এদের সকলেই। উত্তর হবে ডি এদের সকলেই। ছত্রিশ দাগের প্রশ্ন, ছয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে কোন কোন দর্শনে? অপশান এ প্রভাকর মীমাংসা ও ভাট মীমাংসা, অপশান বি ভাট মীমাংসা ও অদ্বৈত বেদান্ত দর্শনে, অপশান সি ন্যায় ও বৈশেষিক দর্শনে, অপশান ডি সাংখ্য ও যোগ দর্শনে। উত্তর হবে অপশান ডি সাংখ্য ও যোগ দর্শনে। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, চার্বাক মতে প্রমাণ হলো অপশান এ একটি, অপশান বি দুটি, অপশান সি তিনটি, অপশান ডি চারটি। উত্তর হবে অপশান এ একটি। আটত্রিশ দাগের প্রশ্ন, বৌদ্ধ মতে প্রমাণের সংখ্যা হলো অপশান এ দুটি, অপশান বি তিনটি, অপশান সি চারটি, অপশান ডি পাঁচটি। উত্তর হবে অপশান এ দুটি। উনচল্লিশ দাগের প্রশ্ন, জৈন মতে প্রমাণের সংখ্যা হলো অপশান এ দুটি, অপশান বি তিনটি, অপশান সি চারটি, অপশান ডি ছয়টি। উত্তর হবে অপশান বি তিনটি। চল্লিশ দাগের প্রশ্ন, ন্যায় মতে প্রমাণ অপশান এ চারটি, অপশান বি পাঁচটি, অপশান সি ছয়টি, অপশান ডি তিনটি। উত্তর হবে অপশান এ চারটি। একচল্লিশ দাগের প্রশ্ন, বৈশেষিক দর্শনে প্রমাণ স্বীকৃত হয়েছে অপশান এ ছয়টি, অপশান বি পাঁচটি, অপশান সি চারটি, অপশান ডি দুটি। উত্তর হবে অপশান ডি দুটি। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, সাংখ্য দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে? অপশান এ চারটি, অপশান বি দুটি, অপশান সি তিনটি, অপশান ডি ছয়টি। উত্তর হবে অপশান সি তিনটি। তেতাল্লিশ দাগের প্রশ্ন, যোগ মতে প্রমাণের সংখ্যা হলো অপশান এ তিনটি, অপশান বি চারটি, অপশান সি পাঁচটি, অপশান ডি ছয়টি। উত্তর হবে অপশান এ তিনটি। চুয়াল্লিশ দাগের প্রশ্ন, প্রভাকর মীমাংসা মতে প্রমাণ অপশান এ দুটি, অপশান বি তিনটি, অপশান সি পাঁচটি, অপশান ডি ছয়টি। উত্তর হবে অপশান সি পাঁচটি। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, ভাট মীমাংসা মতে প্রমাণ অপশান এ ছয়টি, অপশান বি পাঁচটি, অপশান সি চারটি, অপশান ডি তিনটি। উত্তর হবে অপশান এ ছয়টি। ছেচল্লিশ দাগের প্রশ্ন, অদ্বৈত বেদান্ত দর্শনের স্বীকৃত প্রমাণের সংখ্যা হলো অপশান এ চারটি, অপশান বি তিনটি, অপশান সি পাঁচটি, অপশান ডি ছয়টি। উত্তর হবে অপশান ডি ছয়টি। সাতচল্লিশ দাগের প্রশ্ন, মীমাংসকদের কোন সম্প্রদায় অনুপলব্ধিকে প্রমাণ হিসাবে স্বীকার করেছেন? অপশান এ ভাট সম্প্রদায়, অপশান বি প্রভাকর সম্প্রদায়, অপশান সি উভয় সম্প্রদায়, অপশান ডি কেউ নয়। উত্তর হবে অপশান এ ভাট সম্প্রদায়। আটচল্লিশ দাগের প্রশ্ন, মীমাংসা মতে অর্থাপত্তি হল অপশান এ অপ্রমা, অপশান বি প্রমাণ নয়, অপশান সি প্রমাণ, অপশান ডি প্রমেয়। উত্তর হবে অপশান সি প্রমাণ। উনপঞ্চাশ দাগের প্রশ্ন, চার্বাক মতে শব্দ হল অপশান এ প্রমা, অপশান বি প্রমাণ, অপশান সি শ্রেষ্ঠ প্রমাণ, অপশান ডি প্রমাণ নয়। উত্তর হবে অপশান ডি প্রমাণ নয়। তারপরের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান এক। একের দাগের প্রশ্ন, বৈশেষিক মতে প্রমাণ হলো ড্যাশ। অপশান এ দুটি, অপশান বি তিনটি, অপশান সি চারটি, অপশান ডি পাঁচটি। উত্তর হবে অপশান এ দুটি। দুই দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান লাভের প্রণালীকে ড্যাশ বলে। অপশান এ প্রমা, অপশান বি প্রমাণ, অপশান সি প্রমেয়, অপশান ডি প্রমাতা। উত্তর হবে অপশান বি প্রমাণ বলে। তিন দাগের প্রশ্ন, অনুপলব্ধি প্রমাণ স্বীকার করেন ড্যাশ সম্প্রদায়। অপশান এ সাংখ্য, অপশান বি ন্যায়, অপশান সি বৈশেষিক, অপশান ডি ভাট মীমাংসা। উত্তর হবে অপশান ডি ভাট মীমাংসা। চার দাগের প্রশ্ন, অদ্বৈত বেদান্ত দর্শনে ড্যাশটি প্রমাণ স্বীকৃত আছে। অপশান এ চারটি, অপশান বি পাঁচটি, অপশান সি ছয়টি, অপশান ডি সাতটি। উত্তর হবে অপশান সি ছয়টি প্রমাণ স্বীকৃত আছে। পাঁচের দাগের প্রশ্ন, অভাবের জ্ঞান লাভের জন্য ড্যাশ প্রমাণ স্বীকৃত হয়। অপশান এ অর্থাপত্তি, অপশান বি অনুপলব্ধি, অপশান সি অনুমান, অপশান ডি উপমান। উত্তর হবে অপশান বি অনুপলব্ধি। পরের দাগের প্রশ্ন, সত্য মিথ্যা নিরূপণ করো, প্রতিটি প্রশ্নের মান এক। একের দাগের প্রশ্ন, জ্ঞানের ক্ষেত্রে গাতাকে প্রমাতা বলে। অপশান এ সত্য, অপশান বি মিথ্যা, অপশান সি অনিশ্চিত, অপশান ডি স্ববিরোধী। উত্তর হবে অপশান এ সত্য। দুইয়ের দাগের প্রশ্ন, অপ্রমা তিন প্রকার, সংশয়, বিপর্যয় ও তর্ক। এ সত্য, বি মিথ্যা, সি অনিশ্চিত, ডি সংশয়াত্মক। অপশান এ সত্য। তিনের দাগের প্রশ্ন, ন্যায়মতে প্রমেয় পদার্থ ষোলো প্রকার। অপশান এ সত্য, অপশান বি মিথ্যা, অপশান সি অর্থহীন, অপশান ডি অর্থপূর্ণ। উত্তর হবে অপশান বি মিথ্যা। চারের দাগের প্রশ্ন, নব্য ন্যায় মতে পথ জ্ঞান হলো শব্দবোধের করণ। অপশান এ সত্য, অপশান বি মিথ্যা, অপশান সি অর্থপূর্ণ, অপশান ডি অনিশ্চিত। উত্তর হবে অপশান এ সত্য। পরের দাগের প্রশ্ন আছে, স্তম্ভ মিলিয়ে দেখো, প্রতিটি প্রশ্নের মান এক। ক স্তম্ভ, খ স্তম্ভ। ক স্তম্ভে একের দাগে ভাট মীমাংসা পাঁচটি প্রমাণ, এটি হচ্ছে ভুল। দুইয়ের দাগে প্রভাকর মীমাংসা ছয়টি প্রমাণ ভুল। ক স্তম্ভে তিনের দাগে ন্যায় দর্শন চারটি প্রমাণ ঠিক। ক স্তম্ভে চারের দাগে সাংখ্য দর্শন তিনটি প্রমাণ ঠিক। তাহলে এখানে উত্তর হবে ডি কেবলমাত্র তিন ও চার ঠিক। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।